আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। এই পত্রিকায় প্রকাশিত সকল জনপ্রিয় চাকরির নোটিশ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো এখানে প্রথম যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। এখানে মোট দুইশো সাতাত্তর জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো একটু পরেই আমি আপনাদেরকে দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় যে নোটিশগুলো বিস্তারিত রয়েছে সেগুলো দেখিয়ে দেবো। এখানে আপনারা ভিডিওটি পজ করে বিস্তারিত পড়ে নিতে পারবেন। এরপর আছে খাদ্য অধিদপ্তরের চাকরি, এখানে সতেরোশো একানব্বই জন নিয়োগ দেওয়া হবে। তো এখানেও পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা শেষের পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, এখানে দুইশো ছয়ষট্টি জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপর আছে নৌ বাহিনীতে বেসামরিক কর্মচারী পদে নিয়োগ, এখানে দুইশো বান্ন জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে এগারোটি পদ উল্লেখ করা রয়েছে, বিস্তারিত আপনারা শেষের পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে আছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর, এখানে একশো সাতাশি জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে সিভিল সার্জন ব্রাহ্মণবাড়িয়া, এখানে একানব্বই জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, এখানে চুয়ান্ন জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে অর্থ মন্ত্রণালয়, এখানে আঠাশ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে সিভিল সার্জনের কার্যালয় গোপালগঞ্জ, এখানে উনসত্তর জন নিয়োগ দেওয়া হবে। এরপরে আছে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, এখানে উনত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে কারিগরি শিক্ষা অধিদপ্তর, এখানে সাতশো একানব্বই জন নিয়োগ দেওয়া হবে। এরপর আছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে উনত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। জেলা জজ কার্যালয় রাজশাহী, এখানে সতেরো জন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন, এখানে আটচল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে প্রত্যেকটাতেই পদ, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। বিস্তারিত দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পৃষ্ঠায় রয়েছে, সেখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ পৃষ্ঠা একটু দেখিয়ে দেবো। এটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় পৃষ্ঠা। তো এখানে অনেকগুলো চাকরি নোটিশের বিস্তারিত রয়েছে। আপনারা যেটার বিস্তারিত দেখতে চান ভিডিওটি পজ করে পড়ে নিতে পারবেন, অথবা কমেন্ট করে জানালে স্পেসিফিকভাবে কোনো চাকরির নোটিশ নিয়ে সেটা নিয়ে আলাদা ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এটা হচ্ছে তৃতীয় পৃষ্ঠা। তো এখন আপনারা চতুর্থ পৃষ্ঠাটা দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু নোটিশ রয়েছে। জেলা প্রশাসক চট্টগ্রাম, এখানে উনিশ জন নিয়োগ দেওয়া হবে। খাদ্য অধিদপ্তরের চাকরির যে পদগুলো রয়েছে সেগুলো প্রথম পৃষ্ঠায় যা ছিল তার বাকিগুলো এখানে দেওয়া রয়েছে এবং আবেদন করার নিয়ম, তারপরে আরও বিস্তারিত সেটা তৃতীয় পৃষ্ঠায় রয়েছে। এরপর আছে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এখানে একুশ। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, শহীদ পুলিশ স্মৃতি কলেজ, এখানে চোদ্দ জন। তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এখানে দুইজন। জেলা পরিষদ জয়পুরহাট, এখানে তিনজন।
Mirpur Cantonment Public School and College, এখানে ছয়জন। তো এই নোটিশগুলো এখানে উল্লেখ করা রয়েছে, আপনারা যেটা নিয়ে যে পদে আবেদন করতে চান সেটা বিস্তারিত পড়ে নিতে পারেন। তো আপনারা যদি বিস্তারিত পড়তে অসুবিধা হয় অথবা যদি আপনারা চ্যানেলটি ভিজিট করে সেরকম ভিডিও না পান তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপলোড করে দিলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।